Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক ভাজির খুব সিম্পল একটা রেসিপি, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে আমি দুই আটি কলমি শাক নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কলমি শাকগুলো কিন্তু ভীষণ তাজা, দেখে খুব ফ্রেশ মনে হয়েছিল, তাই সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছি। এখন শাকগুলোকে আমি বেছে নেব। বেছে নেওয়ার অংশটুকু আমি আমার প্রিয় ছোট্ট ছোট্ট আপুরা যারা নতুন রাঁধুনি তাদের জন্য রেখে দিয়েছি যে কিভাবে কলমি শাকটা কেটে নিতে হয়। এই যে আমি নরম অংশটুকু কিন্তু বেছে নিচ্ছি। সব শাকগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে বেছে নিয়েছি, নরম অংশটুকুই কিন্তু নিয়েছি। এখন এগুলোকে আমি ধুয়ে পানি ঝরাতে দেব। এই যে বন্ধুরা, ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরিয়ে এগুলোকে কেটে নেব। কেটে দেওয়ার অংশটুকু কিন্তু আমি বাদ দেইনি, আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। এখানে যারা খুব বেশি পারদর্শী আছেন তারা চাকু ব্যবহার করেও কিন্তু মিহি কুচি করে কেটে নিতে পারেন কলমি শাকগুলো। আমি যেহেতু খুব বেশি একটা ছুরি চাকু দিয়ে কাটাকাটি করতে পারি না, তাই বটি দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে মিহি কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কেটে নেওয়া এবং বাছা এই দুইটুকু অংশ শুধু নতুন রাঁধুনি আপুদের জন্যই রেখেছি। অনেক নতুন রাঁধুনি আপুরা আছেন কলমি শাক বেছে নিতে এবং কিভাবে কেটে রান্না করে বা ভাজি করে সেটা জানেন না, সেজন্য এই অংশটুকু আমি তাদের জন্যই রেখেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিহি কুচি কুচি করে শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সব শাকগুলো আমি ম্যাজিক করে অল্প সময়ের মাঝে কেটে নিয়েছি। দেখুন কত ঝরঝরে হয়েছে। শাকগুলো যদি আগে ধুয়ে কেটে নেওয়া যায় তাহলে খুব ঝরঝরে হয়।
এখানে আমি একটা হাঁড়ির মাঝে শাকগুলোকে তুলে নিয়েছি। এর মাঝে আমি বেশি করে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিব এখন লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি শাকগুলোকে একটু সেদ্ধ করে নেব। চুলোতে বসিয়ে দিয়েছি দেখুন। আর এই পর্যায়ে আমি চুলোটা অন করে রেখেছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর এই যে ঢাকনা খুলে আমি একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একেবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটা কথা বলে নিচ্ছি, আর ঢাকনা ব্যবহার করব না। আপনাদেরও বলছি, আপনারাও শাক প্রথম অবস্থায় ঢেকে যখন ভাপ দিয়ে একটু সেদ্ধ করে নেবেন তখন একবারই ঢাকনা ব্যবহার করবেন, পরবর্তীতে আর ঢাকনা দিবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, এই সবুজ সবুজ ভাবটা থাকে না। এখন আমি পানিটা একেবারে শুকিয়ে নেব, ঝরঝরে করে নেব শাকটা, যতটুকু পানি আছে শাকের গায়ে। এই যে পানিটা কিন্তু এখন অলরেডি শুকিয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে কতটুকু জানি না। এখন নামিয়ে নিয়েছি। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, শাকটা এখন ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম প্যানের মাঝে। তেলটা গরম হয়ে আসার পর এর মাঝে এখন আমি দিয়ে দেব দুইটা শুকনা মরিচ, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মাঝে আমি একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিচ্ছি। শাক ভাজিতে সব সময় একটু রসুন কুচির পরিমাণটা বেশি দিলে খুবই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ কুচিও কিন্তু অনেকগুলো করে দিয়ে দিয়েছি দেখুন। পেঁয়াজ রসুন একটু বেশি বেশি করেই দেবেন, আর এটা খেতে কিন্তু ভালোই লাগে পেঁয়াজ রসুন একটু বেশি দিলে, যে কোনো শাক ভাজিতেই ভালো লাগে খেতে। খুব ভালোভাবে এখন লাল লাল করে এই পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব আমি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এই যে শাকগুলো কিন্তু দিয়ে দিয়েছি দেখুন। শাকগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা কখনো এরকম করে কলমি শাক ভাজি করে খাননি অবশ্যই একবার হলেও এই রেসিপিতে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। দেখুন শাকটা কিন্তু একেবারে ঝরঝরা হয়েছে, কোনো পানি পানি নেই। অনেকের কমপ্লেন থাকে যে কলমি শাক ভাজি পানি পানি হয়ে থাকে, কিন্তু এভাবে যদি ভাজি করা হয় খুবই ঝরঝরা হয়। শাকটাকে আমি ভাজি করে নামিয়ে নিয়েছি, এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন শাক ভাজিটা মাশাআল্লাহ কতটা ইয়াম্মি লাগছে দেখতে আর খেতে ভীষণ ভালো হয়েছিল। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।